হ্যালো ফ্রেন্ডস, আজ চলে এসেছিলাম রাসের প্যান্ডেলের ঠাকুর দেখতে। তো প্রথমে দেখে নিলাম শ্রীরামপুর মোড়ের শিব ঠাকুরের প্যান্ডেলটা, তারপরে আমরা ঘোরা স্টার্ট করলাম। আর এখানে বাজছিল বাজনা, তারপরে আমরা ঘোড়ার প্যান্ডেল দেখছিলাম। আর এখানে দেখো লাইটিংটা ঠিক কতটা সুন্দর হয়েছে। তো চলো কিছু কিছু শাউট আউট নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর লাইটিংটা তোমরা দেখতে থাকো।
চলুন এবার একটি অন্য ধরনের গান। তুমি বাঁশি ডাকলে তোমায়
তো চলো এবারে আমরা দর্শন করি মাতা মহিষ মর্দিনীকে। মাতা মহিষ মর্দিনীকে দর্শন করার পর আমরা আবারও হাঁটতে থাকলাম আরেকটি ঠাকুর দেখার উদ্দেশ্যে। এরপর দেখ এরপর আমরা মাতা কালীর দর্শন করলাম। এরপর এখানে বাজনা বাজছিল, সেটা কিছু ভিডিও আমি করে নিয়েছিলাম। তো তারপরে এখানে আরেকজন শ্রী মাতা কালীকে দর্শন করলাম আমরা। আমি লাইটিংটা শ্যুট করে নিচ্ছিলাম। আর এটা ছিল অ্যানাকন্ডা, আর এই প্যান্ডেলটাতে আমরা ঢুকতে পারিনি। তো তারপরে আর এখান থেকে লাইটিংটা আবার শুরু হলো।
আপনারা সবাই এই সুন্দর রাসমঞ্চের আনন্দ নিন। আমাদের একটি এক্সিবিশনও আছে, আপনাদের সেটাও ভিজিট করার অনুরোধ রইল।
আপনারা প্রবেশ করছেন নিশান ক্লাব ময়দানে, যেখানে সুন্দর মণ্ডপ সজ্জায় আমরা আরাধনা করেছি শ্রী শ্রী নটরাজ এবং শ্রী শ্রী গঙ্গা মাতা দেবী।
হেমন্তের এই ফল্গু হাওয়ায় আপনারা ধীরে ধীরে প্রবেশ করুন আমাদের পুজো মণ্ডপে এবং সেই
ষাট টাকা, ষাট টাকা,
তো আমরা রাসের প্যান্ডেল দেখছিলাম, লাইটিংগুলো আমার খুব পছন্দ হয়েছে। আর আমাকে আর পলাশকে এই লুকে কেমন লাগছিল অবশ্যই আমাদের জানাবে, যেহেতু আমাদেরকে সম্পূর্ণ দেখা যাচ্ছিল না। যে যাই যে ক্যামেরা করছিল সে অতটা ভালো করে ক্যামেরার ফোকাসটা নিতে পারেনি। তো তারপরে দেখো গাইস, এখানে খুব সুন্দর একটা ডিজাইন করেছিল রাক্ষসের। এটা আমার অনেক ভালো লেগেছে, বাট একটু ভয়ও করছিল, বাট আমার খুব ভালো লেগেছে এই জিনিসটা।
নবদ্বীপ সরকারপাড়া নিশান ক্লাবের পক্ষ থেকে ঐতিহ্যমণ্ডিত রাস উৎসব উপলক্ষে আগত সকল নবদ্বীপবাসী ও বহিরাগত সকল দর্শনার্থীদের জানাই রাস পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
তো তারপরে বলো আমাকে আর পলাশকে কেমন লাগছে। এবার একটু দেখা যাচ্ছিল আমাদের দুজনাকে।
মনে পড়ে যায়, মনে পড়ে যায়, মনে পড়ে যায় সেই প্রথম দেখার স্মৃতি। মনে পড়ে যায় সেই হৃদয় দেবার তিথি। দুজনার দুটি পথ মিশে গেল এক হয়ে নতুন পথের বাঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, যেতে যেন
আপনারা প্রবেশ করছেন নিশান ক্লাব ময়দানে, যেখানে সুন্দর মণ্ডপ সজ্জায় আমরা আরাধনা করেছি শ্রী শ্রী নটরাজ এবং শ্রী শ্রী গঙ্গা মাতা দেবী।
হেমন্তের এই ফুল হাওয়ায় আপনারা ধীরে ধীরে প্রবেশ করুন আমাদের পুজো মণ্ডপে এবং সেই সঙ্গে বিভিন্ন রকমের আনন্দবর্ধক রাইড, পসরা ও খাবারের স্টল নিয়ে মেলার মাঠ পরিদর্শন করুন।
তো এই ঠাকুরটাই আমরা শেষ প্যান্ডেল দেখেছিলাম, যেহেতু অনেক রাত হয়ে গেছিলাম সেজন্যে। গাইস, এখন বাজে রাত সাড়ে এগারোটা আর আমরা এখন এসেছি বাড়িতে। তো আমাদেরকে ছাড়তে এসেছিলো। তো আমাদের ব্লগটা আজকে কেমন লাগলো? আর আমি বেশি কটা ভিডিও করতে পারিনি, যেহেতু এতটা ভিড় ছিল আমরা পুরোপুরি ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো দেন আমরা আবার কালকে যাব, গিয়ে যে অ্যানাকন্ডার প্যান্ডেলটা হয়েছে কিছু কিছু শাউট আউট শাউট আউট নিব আর তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো আমাদের পাশে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো আজকের ভিডিও এই অবধি, টাটা। আর ভালো কথা, নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে, চলো আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর good night everyone, good night বলো।
Good night.
হুম।